কালকে আপনার সাথে আমার কোনো কথা হয় নাই।
তাহলে কথাটা হয়েছিল কার লগে? সে খুব রুডলি কথা কইতেছিল আমার সাথে। ওনার নামে তো লার্নার্স নাই, গাড়ি কিভাবে কিনবেন? পরে বলছিল যে 1500 টাকা দিতে হবে। 1500 জায়গায় আমি 1700 টাকা দিছি। ভাই দেখেন পুরা এই জিতটা খালি মেসির না, ঠিক আছে, এই জিতটা হলো রোনালদোরও। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my blog. Guys, আমার আর্জেন্টিনার জার্সি পরা দেখে অনেকে হয়তো অবাক হয়ে যেতেছেন। আজকে জার্সি পরার একটাই কারণ, আজকে হলো LM10 এর বিদায়, মানে লিওনেল মেসির বিদায়। আর আমি লিওনেল মেসির অনেক ভালোবাসি, যদিও আমি আর্জেন্টিনার সাপোর্টার না, বাট মেসির অনেক ভালোবাসি। আর আরেকটা কথা হলো, আমার টিম মেম্বারের ভিতর বেশিরভাগই হলো আর্জেন্টিনার সাপোর্টার। আর ব্রাজিল তখন হারছিল, ওরা আমার অনেক সান্ত্বনা দিছিল, ওরা আমার পচায়ও নাই। তাই আজকে আর্জেন্টিনার ফাইনাল ম্যাচে আমি আর্জেন্টিনার সাপোর্ট করবো একের মন থেকে, আমার টিম মেম্বারদের সাথে একসাথে বৈশা, যাতে হার জিতের খুশিটা একসাথে ভাগাভাগি করে নিতে পারি। জানি তো না আজকে কি হবে, বাট আমি চাই আর্জেন্টিনা জিতুক আর মেসি আর একটা কাপ নিয়ে যাক। তো আমি রেডি হয়ে গেছি আমার ব্ল্যাক মাম্বারে নিয়ে। এই যে আমার ব্ল্যাক মাম্বা, এই যে আমার হেলমেট, অ্যান্ড এই যে আমি। আর যেহেতু আমার টিম মেম্বার অধিকাংশই আর্জেন্টিনার সাপোর্টার, তো সবাই গোল করা অপেক্ষা করতেছে আমার জন্য, কারণ আজকে রাত্রে আমরা সবাই একসাথে খেলা দেখুম, একসাথে এনজয় করুম, হার জিতের খুশিটা একসাথে উপভোগ করুম। তো চলো চলা যাক। তো আমি রাইডের জন্য রেডি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে গা, আর দেরি না কইরা ফটাফট গোল করার দিকে চলে যাই। পোলাপান কনে রে আমগুডি। আমি আহার পুরো আধা ঘন্টা পরে ও আইছে, আর আমি আরো ভাবছি ওরা মনে হয় গোল করে বয়ে রয়েছে সবটি। এই যে আর্জেন্টিনার খাস সাপোর্টার, ওই যে আর্জেন্টিনার জার্সি, এই মেয়েটা কে গুরুকে আমি তখন ওপেনলি পরে আইছি।
আমার শীত করতেছে, শীত করতেছে। আমি যখন খেলা শুরু হইব তখন সব খুলে ফালাই দিব।
তো ওরা কে এনে আইবো নাকি আমরা দিকে যাবো?
খেলা তো শুরু 9টায়, এটা পরে যাই।
সবাই এক লগে বইছে খেলুমু।
কি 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 কি?
ও সরি, সবাই এক লগে বইছে খেলা দেউম।
আস্তাগফিরুল্লাহ। খেলা দেখব।
আরেকটা বিষয় নিয়ে আমার খুবই রাগ উঠতেছে, আজকে আমার গাড়ির বয়স হলো 9 দিন, কিন্তু আমি কাগজ করতে পারতেছি না, মানে গাড়ির নাম্বার করতে পারতেছি না। এটা আমি যেই শোরুম থেকে গাড়ি কিনছি ওই শোরুমের দোষ না, দোষ হইলো মানে যে একটা ব্যাপার আছে, সেটা হলো আমি যার নামে কাগজ করবো তার লার্নার্স লাগবে। এখন এই জায়গায় একটা ঘটনা আছে, আমি আজ থেকে 9 মাস আগে এক্সক্লুসিভ বাইক সেন্টার নামে একটা শোরুম থেকে আমি এমটি কিনছিলাম। তো ওই টাইমে আমি যার নামে কিনছিলাম তার লার্নার্স ছিল না, লাইসেন্সও ছিল না। তো তারা বলছে যে আমি যদি 1500 টাকা তাদের কাছে পে করি তারা তার নামে লার্নার্স বানাই দিই। কিন্তু ওই শোরুমে কল করলাম, তখন তারা বললো যে ভাই আমি তো লার্নার্স বানাই নাই, আমি ওই জায়গায় ঘুষ দিয়া জাস্ট ওনার নামে গাড়িটা বানাইছিলাম। কিন্তু উনি আমার বলছিল লার্নার্স বানাই দিবে। আমার যদি বলতো যে ভাই আমি লার্নার্স বানাইতে পারবো না, এটা আমার দ্বারা পসিবল না, আপনি অন্য খান থেকে বানাই নেন, তাইলে আমি ওইখান থেকে কাগজ করতাম, অন্য জায়গা থেকে কাগজ করতাম, অন্য জায়গা থেকে তার নামে লাইসেন্স বানাইতাম, নাইলে লার্নার্স বানাইতাম। কিন্তু এইভাবে ফ্রড করার তো কোনো মানে হয় না। আর সবচেয়ে বড় কথা হলো উনি আমার ফোন কাইটা দিতেছিল। তো এখন আমি লাইভ আপনাদের সামনে ওই জায়গায় করে কল দিব, মানে এটা হয়রানি না, এটা এক ধরনের হয়রানি। ওনারে লাইভ কল দিলাম আমি, কালকে ফোন কাইটা দিছে, আর আমার নাম্বার থেকে কল ঢুকতেছে না, মেবি আমার নাম্বারটা ব্লক করে দিছে। ফোন ধরে না, আবার ট্রাই করি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, কালকে তো আপনি ফোনটা কাইটা দিলেন, আপনি তো আমার কথাই কইতে দিলেন না আর।
কি রে ভাই, আমি বুঝতে পারি নাই।
ওই যে MT-15 learners.
না না, ফোন তো কাটি নাই ভাইয়া, ফোন অটোমেটিকলি কেটে গেছে।
তাইলে আচ্ছা ভাইয়া, আপনি আমার কথাটা বুঝেন। হ্যাঁ, আপনারা যদি তখন আমার বলতেন ভাই আমরা তো লার্নার্স করি না, কিন্তু আপনার নামে গাড়ি ট্রান্সফার করে দিই, মানে যেভাবে হোক আমরা ঘুষ টুস দিয়া কাগজটা বানিয়ে দিই, তাইলে তো আমি ওই জায়গা থেকে, এটা তো আপনাদের ক্লিয়ার করা উচিত ছিল না।
আচ্ছা, আপনার নাম থেকে বলেন।
আমার নাম হলো মোহাম্মদ মারুফ হোসেন ওমর, আর আমি একটা গাড়ি কিনছিলাম আজ থেকে 9 মাস আগে MT-15, আর নাম ছিল মাসুদ পারভেজ আলমগীর। আমি একটা ছোটখাটো ইউটিউবার।
মাসুদ পারভেজ আলমগীর।
জি, এক্সক্লুসিভ বাইক সেন্টার মিরপুর।
কি কিনছিলেন? মানে কি একটু
জি, আমাকে বলা হয়েছিল যে ভাই এই যে ওনার নামে তো লার্নার্স নাই, গাড়ি কিভাবে কিনবেন? পরে বলছিল যে 1500 টাকা দিতে হবে। 1500 জায়গায় আমি 1700 টাকা দিছি, কিন্তু এখন আমি ফোন দিছি আমার লার্নার্স লাগবে, আমি গাড়ি কিনবো, আমার কালকে ফোন কেটে দিল, মানে আমার কথা দেওয়ার সুযোগ দিল না। আবার কইতেছে কি আপনি আবার বানায় নেন। কেন ভাই, এটা কি কোনো কথা?
আচ্ছা আচ্ছা, সেটা ঠিক আছে। একটা হ্যাঁ, এখানে আমি আপনাকে একটু বলি, এখানে আসলে আমরা যদি একটু লার্নার করি, এখন লার্নার করলে আপনার যে ঝামেলাটা হয় এটা হচ্ছে লাইসেন্সের ইস্যু থাকে, হয়তো বা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ইস্যু হয়েছে।
এটা ভাই আজকের থেকে 9 মাস আগের কথা, তখন এই জায়গার কোনো ইস্যুই ছিল না এগুলার।
এখানে যেটা 9 মাস আগে যদি হয়ে থাকে তাহলে আপনি যেদিন গাড়ি কিনতে লার্নার করতে সময় লাগে হচ্ছে, যেদিন আজকে করতে দিলে কালকে লার্নার পাওয়া যায়। এখন ভাইয়া আপনি যার কাছে দিচ্ছিলেন, আরেকটা জিনিস যেটা আপনি যার কাছে দিচ্ছিলেন লার্নার করতে, সে অলরেডি চাকরি ছেড়ে চলে গেছে আজকে 2 থেকে 2.5 মাস।
হ্যাঁ জি, অবভিয়াসলি সে চাকরি ছাড়ে নাই, আমি তার এমন এক্সক্লুসিভ বাইক সেন্টারের পিকচার আছে। অবভিয়াসলি আপনার একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম, যেহেতু মানে মানুষ তো ট্রাস্ট করে যাবে, কিন্তু মনে করেন আপনারা নাই বানাইতে পারেন, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু আপনার তো বিষয়টা ক্লিয়ার করতে হবে যে ভাই লার্নার্সটা পাবেন না। আবার আমি কালকে ফোন দিলাম, আমার লোকে এমন রুডলি ব্যবহার করছে, মানে এটা বলার বাইরে। আমার কইতেছে কি, কয় ভাইয়া কালকে আমার কথা শুনেন, আপনি আমার কথাটা একটু শুনেন। কালকে আমার বলতেছে কি, কয় ভাই আমরা তো লার্নার টার্নার করি না, আমরা ঘুষ দিয়া কাছে লার্নার করতে দিতেন, হ্যাঁ মনে হয় খাম দিয়ে দিছে বা এরকম ভাবে কিছু বলছিল। বাট আমি কইছি যে না ভাই এরকম তো না, আমার তো গাড়ির কাগজ হয়ে গেছে গা, এখন তো আমি গাড়ি কিনতে গেছি। কয় আপনি আগের বার যে লার্নার দিয়ে গাড়িটা কিনছিলেন ওই লার্নার্সটা দেন, আমরা গাড়িটা কাগজ করি। আজকে আমি 9 দিন গাড়ি কিনছি, বাট আমি গাড়ির কাগজ করতে পারছি না শুধুমাত্র।
এবার একটা কথা বলি আপনাকে, ওই লার্নার দিয়ে যদি আপনি চান, আপনি ওই লার্নার দিয়ে কখন
হ্যাঁ, এই জন্য এই ডকুমেন্টসটাই আমি চাইতেছিলাম। উনি জাস্ট আমার কোনো কথাই বলতেছিল না, কয় কি ভাই আপনি যখন বানাইছেন বানাইছেন, যার থেকে বানাইছেন বানাইছেন, পরত দিয়ে কয় কি যে আমি কইতেলে ভাই, কয় ভাই এখন মন চাইলে আরেকটা বানিয়ে নেন গা, আমরা আর আমি কিছু জানি না। কই এনে আমি কথার মাঝখানে ধারাপ করে ফোনটা কেটে দিল। আচ্ছা ওকে ভাই, thank you.
আচ্ছা।
তো যারাই গাড়ি কিনেন, যদি লার্নার্সের কোনো ইস্যু উঠে, অবশ্যই এক্সক্লুসিভ বাইক সেন্টার বলে কোনো কথা না, যে কোনো বাইক সেন্টার থেকে কিনেন, যাতে তারা ক্লিয়ার করে নেয় বিষয়টা, আপনার ক্লিয়ার হবেন, নয়তো আপনার টাকা খাম। এই বিষয়টা ক্লিয়ার হয়ে নেবেন। ডকুমেন্টস অবভিয়াসলি আপনার হাতে নেবেন, 2 মাস মেয়াদ থাক, 3 মাস থাক, 4 মাস থাক, এটা শো করে তো গাড়ি কিনুন যাবো যে আমি কোনোদিন গাড়ি চালানো শিখছি। আমরা ওই কখন ধরে খাড়িয়ে রয়েছি, আর এই যে পাবলিক গুলো আর্জেন্টিনার পাপি গুলো হপাই আইছে, মানে বুঝলাম না। আর এই যে আমাকে ভিতরে খাস ব্রাজিলের সাপোর্টার হইলো, এই যে হাইরা গেছে কবে, এখনো ব্রাজিল নিয়ে ঘুরতেছে।
আইবো ব্রাজিল
আরে ব্রাজিল মানে ফ্রান্স ভাই, ব্রাজিল মানে ফ্রান্স,
না না, আজকে সবাই মনে প্রাণে আর্জেন্টিনা সাপোর্ট করবে।
ব্রাজিল ফ্রান্স, এমবাপ্পে
এই যে
রক্ত আর্জেন্টিনা।
এটাই এমন একটা পাবলিক যে বৃষ্টি উল্টা দেব, ও আর্জেন্টিনা সাপোর্ট করবে।
আর্জেন্টিনা আমরা।
তোমার ডায়লগটা দাও তো।
আর্জেন্টিনা বিপক্ষে যে বট গাছটা পড়ে না, আমি বট গাছ, আমি বট গাছ।
বট গাছ। তো ফটাফট ইন্ডিয়া যাইয়া আগে চেক করে আসি যে পর্দা টর্দা সবকিছু ঠিকঠাক মতো লাগানো হয়েছে নাকি। পর্দা টর্দা লাগানো হইলে আবার একটু ঘূর্ণা দিমু। কিছু দেখে রাখি, আমাদের এই জায়গায় অনেক জায়গায় পর্দা লাগায়। আজকে যেহেতু লাস্ট খেলা বা উদযাপন শুরু হয়েছে, খেলার উদযাপন অবশ্য সব জায়গায় উদযাপন শুরু হয়ে গেছে গা। আমাদের এই জায়গায় 2-3 জায়গায় খিচুড়ি টিচুড়ি বিরিয়ানি আয়োজন করছে, কিন্তু আমাগো পোলাপানগুলা এত কিপটার কিপটা, ওরা যে খাওয়ার আয়োজন করবো ওরা এইটাতেও ডরায়। আমাকে যেটি আর্জেন্টিনার সাপোর্টার ছিল সবাই খাওয়ার আয়োজন করার আগ দিয়া আগ দিয়া সব না করে দিছে যে ভাই আমরা আর্জেন্টিনার সাপোর্টার না, আবার সুবিধাবাদী। আর গাইস আর্জেন্টিনার সাপোর্টার যতগুলো আছে মাঠে যেয়ে সবটি রেসকে ধরবো। আও সবাই আও।
আমি বললাম নাকি ভাই?
আমার জার্সি বই রয়েছে, কিন্তু একটা কাহিনীও আছে।
আমি ভাই আজকে খেলা দেখবো না।
ক্রিস্টিয়ানো রোনালদো, সমস্যা নাই, নেক্সট বিশ্বকাপে রোনালদো খেলবো কইছে। এখন দেখি ও ফিট থাকে নাকি। আমার মনে হয় ফিট থাকলেও দলে নিব না, দলে না দিলে পর্তুগালে সাপোর্ট করবো রে।
পরে আপনি
না না না, তুমি 2002 এর পর থেকে কয়বার কাপ তুলে রাখছো?
দুইয়ের পর থেকে 2000
সেমি খেলছো কয়বার? সেমি খেলছো কয়বার?
আচ্ছা গাইস, এই জায়গায় আসার পরেই ব্রাজিল আর্জেন্টিনার ঝগড়া লেগে গেছে গা।
আমার কথা বুঝেন, র‍্যাঙ্কিং এ থাকে এক নম্বরে, বিশেষ এক নাম্বার গোল কি ব্রাজিলে, ডিফেন্ডার ব্রাজিলে, সবই ব্রাজিল আমরা মানলাম।
আনকো
কিন্তু আমার কথা হইলো 2002 এর পর থেকে সেমি খেলছে কয়বার, ফাইনাল খেলছে কয়বার?
আমি তোমার কি এই যে মনে করো আর কয়দিন বাদে আম গাছে ফুলাইবো না, সবটি আম কিন্তু পাকবো না, যারা নষ্ট এটা আগে পড়ে যাবো।
না না
তাহলে ব্রাজিল কি
আগে পয়সা দেবো মানে নষ্ট।
আর এত কিছু করার দরকার আছে?
আর একটা কথা বলবে, হ্যাঁ, ল্যাংরাম পুস্তুক নষ্ট, ল্যাংরাম ল্যাংরামি। আমি একটা কথা লাস্ট একটা কথা, ব্রাজিল আর্জেন্টিনা 2022-এ দুইজনেই চান্স পাইছে। ব্রাজিল কোয়ার্টার ফাইনালে বাদ পড়ে গেছে, আর্জেন্টিনা ফাইনালে গেছে, আজকে কাপ নিব আলহামদুলিল্লাহ।
বাদ পড়ছে।
2026-এর কথা, ব্রাজিল গ্রুপ পর্বে বাদ পড়ে গেল না, ব্রাজিল গ্রুপ পর্বে বাদ পড়ে গেল, আর্জেন্টিনা ফাইনাল উঠছে, কাপ নিছে আলহামদুলিল্লাহ।
চান্স পাবো না, রূপে বাদ হয়ে গেল।
2030-এ ব্রাজিল বিশ্বকাপে চান্সই পায় নাই, আর্জেন্টিনা ফাইনাল উঠছে, কাপ নিছে আলহামদুলিল্লাহ। তারপরে এবার থেকে তর্ক করুন। আর যেহেতু আর্জেন্টিনার খেলা 9টায়, তো এই জায়গায় অলরেডি সব কিছু আয়োজন হয়ে গেছে গা। বক্স প্রজেক্টর এখনো লাগায় নাই, আর এই যে আকাশ লাগাই লাইছে, যেহেতু ডিশ লাইনে খেলা হইব। এই যে আকাশ, বিশাল বড় পর্দা। এইবার আমাদের এলাকায় এইটাই সবচেয়ে বড় পর্দা। ঢাকায় এর চেয়ে বড় বড় পর্দায় খেলা হয়, বাট আমাদের এই জায়গায় এই পর্দাটাই সবচেয়ে বড়। আর পুরা মাঠ যেহেতু অনেক বড়, অনেক মানুষ হইব, পুরা মাটিয়া আশা করি আজকে ভইরা যাইব গা। আর্জেন্টিনার সাপোর্টার হোক আর ব্রাজিলের, মেসির খেলা দেখার লেগে আজকে সবাই পাগল হয়ে থাকবো আর সবাই এই মাঠে আইবো। আপাতত এই জায়গা থেকে একটু বাইরে হয়ে ঘুরে আসি, খেলা শুরু হওয়ার আগে আগে ঢুকবো। তো গাইস আমি বললাম পুরি খাইতে, কারণ খেলা শুরু হইতে আরো অনেকক্ষণ বাকি, আর আপাতত খিদা লাগছে, পুরি টুরি খেয়ালি। আর আমরা যখনই পুরি টুরি খাই এই দোকান থেকে খাই, এই দেন আমার ভালোবাসা বিরিয়ানির যে গুস্ত, ওটা আমার পুরীর লোকে দিছে, ওই যে ওই ভাই জোর করে দিছে, আমি কিন্তু নিতে চাই নাই। হ্যাঁ ভাই, আমার জোর করে দিছেন না এটা? এই হালার পুত জোর করে দিছে আমার।
এই ক্লিপ হালার বউ, ক্লিপ এডিট করবো আমি, ক্লিপ দিব এটা কাইটা। আজকে অনেক বড় একটা আয়োজন করতে চাইছিলাম। আজকে চাইছিলাম যে আমি আমার পক্ষ থেকে, মানে কথা ছিল ব্রাজিল আর্জেন্টিনার মধ্যে যে দলই ফাইনালে উঠুক, নিজের খরচে আমি প্রজেক্টর আনবো। আর্জেন্টিনা যদি ফাইনালে উঠে তাইলে আর্জেন্টিনার সাপোর্টাররা খাবার দিব, মানে 500 টাকা করে দিয়া, মানে ব্রাজিল সাপোর্টার সবাই রে খাওয়াইবো।
ভাই
কিন্তু আর্জেন্টিনা ঠিকই ফাইনালে উঠছে, আমি প্রজেক্টর আনার কথা কইছি, কিন্তু আর্জেন্টিনার সাপোর্টার যেটি আছে সবটি পোল্টি মারছে, একজনও 500 করে তো দেয় নাই, দেয় নাই। আর আজকে কইছি যে আমরা যে খেলা দেবো আজকের খরচটা অন্তত দেবো, খাওয়ার খরচটা দেয়, সেটাও দিব না। আজকে তো খাওয়া না নুমো, তোর এক চিমটিও দিব না।
রিয়া দিয়ে দেবো আমার।
কেডা রিয়াজ যদি দেয় ওরই তো খাওয়ান দিব না। এই দোকানে পড়ছি, ই করেন সানচিপ নেই, একটা মিস্টার টুইস্ট নেই, কোকা কোলা দাও একটা, সেভেন আপ নেওয়া যাবো না, কারণ আমি ব্রাজিল সাপোর্টার। বন্ধু ব্রাজিলের না, সেভেন আপ চাইলেও দিত না। বন্ধু একটা ফ্রুটও দাও, আর একটা চিজ পফও নেই, এটা হলো আমার ফেভারেট। তো এটি সবগুলা নিয়ে নিলাম। আজকে আর্জেন্টিনা সাপোর্টার যেটি আছে সবটি জ্বালামু, এখান থেকে এক পিস হইব না। মনিরে কইছে না খাইবো না, ওরে দেখে রাখি করামু গন্ডার হালার পথে আচ্ছা বুঝামু। লও আইসা পড়ছি মাঠে। তো খেলার এই জায়গায় আমরা চলে এসেছি, আর অলরেডি খেলা শুরু হয়ে গেছে, অনেক মানুষ আসছে এই জায়গায়। আমাকে সব পোলাপান এই জায়গায় আছে। আর এই যে গাড়ি, আমরা চিন্তা করছি গাড়ি রেখে গাড়ির উপরে বসে খেলা দেবো।
হারাই গেছে বন্ধু, আমি তোর পক্ষে, তোর পক্ষে বুঝছ, তুই যাতে
সাজ্জাদ, নাদিম, এই যে হালা হলো মীরজাফর, তুই কেডা হালার তোর তিন নট. ও মেসি রে যাইতাছে, মারামারি শুরু হয়ে গেছে।
দেখ ঘন্টা মুন্ডা নিয়ে বয়ে রয়েছি। আয়
ফ্রান্স ফ্রান্স ফ্রান্স, এই, হালা গাদ্দার, একটু আগে আর্জেন্টিনা সাপোর্ট করতে হালায়। গাইস খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গা, এখন সবাই খেলার মজা নিব। এই মারামারি বাদ দাও, মারামারি বাদ দিয়া সবাই খেলার মজা শুরু করো। এই মাত্র ডিপল একটা ফাউল করছে খেলার শুরুতে, আর ডিপল রে মেসির বডিগার্ড কয়। তো আজকে যেভাবে হোক গার্ড দিয়ে হোক যেমনি হোক আর্জেন্টিনা রে জিতাইতে হইব। আর্জেন্টিনা বল টান দেওয়ার লগে লগে এই জায়গায় উত্তেজনা শুরু হয়ে গেছে। গোল হইবে একটা। ইস রে, ফ্রান্সের গোল কি ঠেকা লাইছে, কি একটা উত্তেজনা শুরু হইছে এই জায়গায়। যদিও এই মাঠে ব্রাজিলের সাপোর্টার বেশি, কিন্তু আজকে অনেক বেশি আর্জেন্টিনার সাপোর্টার আছে এই জায়গায়, যার লিগে আর্জেন্টিনা বল টান দিলে চিল্লাচিল্লি হয়। বাট আমি গ্যারান্টি ফ্রান্স যদি একটা গোল দেয় এই মাঠ পুরো ভাঙ্গে লাইবো। আর্জেন্টিনা আজকে পর পর অ্যাটাক করতেছে, এই নিয়ে 2 থেকে 3টা অ্যাটাক হয়ে গেছে গা। অফসাইড ধরতে সেই অ্যাটাক দিছিল, সেই খাউন তো না রাখবি।
তুই খাওয়ার কোন পক্ষে দিবি?
আমি খাউন দিব আর্জেন্টিনার পক্ষে, আমি খাউন দিব ব্রাজিলের পক্ষে।
আমি আর ব্রাজিল।
হালাই মীরজাফর, হালাই মীরজাফর, হালাই মীরজাফর, মীরজাফর খাওয়ানোর লোভে দল ছেড়ে দিতে।
এই যে কিছু নাই, খাওয়ার নাই মেন কথা। আমি খাওয়ার জন্য আছে, আমি এনে আছি।
বাবা বন্ধু খারা
মনে প্রাণে অন্তরে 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 স্থল থেকে ব্রাজিল সাপোর্টার আমি।
পাইছি, দাও দাও। এই ফাইনালি আর্জেন্টিনা একটা পেনাল্টি পাইছে। পেনাল্টি।
ফাইনালি পেনাল্টিকে গোল দিয়া দিছে আর্জেন্টিনা। মেসি গোল দিছে এটা বড় কথা না, মেসি নেইমার তার বন্ধু নেইমারের স্টাইলে শট দিয়ে গোল দিছে, এইটাই বড় কথা। আরেকটা গোল, Argentina take the lead. যাই হোক আর্জেন্টিনা গোল থেকে আর যাই হোক, আমি আর্জেন্টিনা সাপোর্টারকে কিছু দিব না। সেই লাগছে, সেই সেই Di Maria, Di Maria. Finally half time দিয়ে দিছে, আর্জেন্টিনা 2 ফ্রান্স 0। তো যেহেতু হাফ টাইম দিয়ে দিছে, আমরা লস সাইডে দিয়ে ব্রাজিল সাপোর্টারদের কাছে খেয়াল লাগে। আসো ব্রাজিল সাপোর্টার রেডি আছে, ব্যাক আসো। Argentina supporter, Argentina supporter,
মনে প্রাণে একবার অন্তরের অন্তরস্থল থেকে আর্জেন্টিনা সাপোর্টার।
Brazil আমরা দিমু না দেখে এখন এত গুণা লাগছে দেখে যদি দিদি আমি ব্রাজিল সাপোর্টার আলার মতো রোহিঙ্গা, ও রোহিঙ্গা আলাই 100 টাকা লাগবো দেখে প্রথমে হালার প্রথমে ব্রাজিল করছে।
দিলেও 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 আর্জেন্টিনা সাপোর্টার, দিলেও আর্জেন্টিনা সাপোর্টার, মনের অন্তরস্থল থেকে।
হ্যাঁ এখন আবার খাওয়ানোর সময় আমি
দে আমার 500 টাকা দে, আমি ব্রাজিল সাপোর্ট করব।
হালাই মির্জা করে হালাই
10 টাকার পটে নিলে ব্রাজিল দল সাপোর্ট করব নি।
মানে টানা এক মাস আমি আর কোনো খাওয়ান খাবো না, টানা এক মাস।
কি আমি ব্রাজিল সাপোর্টার।
আহারে এই মাত্র একটা পেনাল্টি পাইছে ফ্রান্স।
গোল হবে, গোল গোল।
সমস্যা নাই, গোল হইব না, গোল হইব না। আরে গোল দিয়া দিছে,
গোল গোল দিছে দিছে না বইরা গোল।
এত পর দেখে করবো। এই সমস্যা নাই, জিতবো জিতবো। ফ্রান্স এই জায়গায় আরেকটা গোল দিয়ে দিছে, সমস্যা নাই, শেষ পর্যন্ত আর্জেন্টিনা জিতবো। এই আব্বু তুমি চিন্তা করো না, বুঝলাম না হঠাৎ করে কি হলো। এমবাপ্পে ফ্রি কিক নিতেছে, 2-2 গোল, আর্জেন্টিনা 2 ফ্রান্স 2। কোনো চিন্তা করে নেই খেলা এই পর্যন্ত আইবো। সাজ্জাদ টেনশন হইতেছে না? খেলা কোন পর্যায়ে যাবো সাজ্জাদ? কিছুই কোয়া যাইতেছে না। এই তো হালাই মির্জাফর। খেলা কেডা জিতবো মনির? ঠিক আছে, খেলা কেডা জিতবো বন্ধু?
Mbappe is here.
হালার মধ্যে মির্জাফর, এই হালাই মির্জাফর এত গুণ চিল্লাইছে, এত গুণের ভিতরে হবাই নাহিদ ভাইরে পাওয়া গেল। নাহিদ ভাই একের সামনে বইছিল, কিন্তু হবাই নাহিদ ভাই বাইরেতে, তাও বাইরেতে কি লেগে জানেন? নাহিদ ভাই কিন্তু মনে করেন আর্জেন্টিনা সাপোর্ট করে, ঠিক আছে, নাহিদ ভাইয়ের হতা গোষ্ঠী, কিন্তু নাহিদ ভাই কি করে, ব্রাজিল জিতলে আলহামদুলিল্লাহ, জার্মানি জিতলে আলহামদুলিল্লাহ, ফ্রান্স জিতলে আলহামদুলিল্লাহ, আর্জেন্টিনা জিতলে আলহামদুলিল্লাহ।
তবু মেসির এবার লাস্ট বিশ্বকাপ, বুঝছো, আমার খারাপ লাগতেছে।
আপনি তো থাকেন, এখন যদি ফ্রান্স জিতে একটু পরে হিস্ট্রি দিব আলহামদুলিল্লাহ।
না না না, মেসি জিতুক, আমি এইটাই চাই। ওমর তুই আমার কথা বিশ্বাস করো, কিন্তু আমার এমবাপ্পে রে ভাল লাগে, দুইটা গোল দিছে।
তো এই জায়গায় হাফ টাইম দিছে, হাফ টাইম না মানে এক্সট্রা 30 মিনিট। আর যত আর্জেন্টিনা সাপোর্টার আছে সবার চোখে মুখে মানে পানি এ পড়ছে। আমার ভাই আমি ব্রাজিল সাপোর্ট করি, কিন্তু আমার কলজা দুপুত দুপুত করতেছে ভাই, হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ। বাজান তুমি চিন্তা করো না, তুমি নিজের প্রতি ভরসা রাখো।
ম্যাচ জিতবো।
স্টপ করলে সব
আরে সারা ধরো ওদের কাইন্দা দিব। এই ছেলে চুপ থাকো, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। গোল 30 মিনিটে গোল হবে দুইটা, ঠিক আছে?
মেসি গোল দিচ্ছে আর্জেন্টিনা 3 গোল দিয়া দিচ্ছে। আর যতটুকু মনে হয় আর্জেন্টিনা এই জায়গায় জিতাই গেল।
খেলা আবারও ফ্রান্স পেনাল্টি পাইছে, খেলা 3-3 আয় উঠছে, কিচ্ছু কোয়া যেতেছে না। এনে একবার আর্জেন্টিনার যারা আছে সবাই ফাল দিয়ে উঠে, আর একবার চুপ হয়ে যায়। আপাতত আমার যতটুকু মনে হয় টাই ব্রেকার হবে, আর টাই ব্রেকার হইলে আল্লাহ না করুক ব্রাজিলের মতো যেন না হয়। সবাই আশা রাখছিল ব্রাজিল যে তো জিতে গেছে ক্রোয়েশিয়া।
দিবালা নামছে,
দিবালা নামছে ফাইনালি। বাংলাদেশের মেয়েরা আজকে আবার চিল্লাইবো। পেনাল্টির জন্য দিবালা নামাইছে আমার যতটুকু মনে হয়। টাই ব্রেকার হইছে, বিষয়টা যেন ব্রাজিলের মতো না হয়, কারণ ব্রাজিলের টাই ব্রেকারে ভাই আমরা চিন্তা 100 বার শিওর ছিলাম যে ব্রাজিল জিততো, কিন্তু টাই ব্রেকারে জিতা গেছে Croatia.
Finally Messi captain win the match Messi.
Guys main কথা হলো মনিরের কিন্তু মোবাইল হারাই গেছে, ঠিক আছে? আসলে মোবাইল হারাই নাই, মোবাইল রিয়াদ নিয়ে গেছে গা। ও ফাল পারতে যে মোবাইল পকেট থেকে ফালাই দিছিল, রিয়াদ নিয়ে মোবাইলটা রেখে দিছে। এখন একটু পরে আমরা এটা জানাবো, এখনো জানাবো না। এই জিতটা খালি মেসির না, ঠিক আছে? এই জিতটা হলো রোনালদোরও, কারণ a legend always a legend. Nahid ভাই অন ফায়ার। আসলে লেজেন্ড সবাই, তিনজনই লেজেন্ড, কেউ জিতা কারণে তিনজনই হইতে, একজন জিতছে মানে সবাই জিতছে। লাস্ট পর্যন্ত মেসি জিতে গেল, আর কিচ্ছু চাই না। ওকে, আপাতত এখন সবাই যে একটা শোডাউন দিতে আমি ওই জায়গায় জয়েন করি। গাইস ফাইনালি ওরে মোবাইলটা দিয়ে দিছি, ওনি দিল, আলাইটা আউট আছে, ওরে যতটা ভদ্রতা কিন্তু ভদ্রতা।
আনন্দের মাটি করে
তো আপাতত এই জায়গায় না কথা কইয়া চলেন একটু শোডাউন দিই। চলো সবাই অলরেডি শোডাউন লেগে হোন্ডা নিয়ে বাইরে পড়ছে। ওই যে আমাদের সব গাড়ি, আর মোটামুটি এখানে আমাদের এই জায়গায় আর্জেন্টিনা সাপোর্টার অতিরিক্ত বেশি, যার জন্য সব মনে করো রেডি হয়ে রয়েছে। এই যে সাজ্জাদ বসে, সাজ্জাদ তো কাইন্দা দিছিল, সাজ্জাদ কাইন্দা দিছিল না? সাজ্জাদের চোখে পানি টলটল করতেছিল ভাই, আর কেউ না দেখুক আমি দেখছি ভাই। দেখেন পুরা ওই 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 আমরা পাঁচ হুন্ডা পুরো এলাকা বেড়াইছে। পোলাপান ভাই পুরা ক্রেজি হয়ে গেছে, পাগল হয়ে গেছে পোলাপান, পাগল পাগল। ব্রাজিল আর্জেন্টিনার মাঝখানে থাকলেই বিশ্বকাপ। তো গাইস শোডাউন টোডাউন শেষ দিলাম, চিল্লাই টিল্লাই পুরো গলা ভেঙে লাইছি। আসলে ব্রাজিল আর আর্জেন্টিনা বলে কথা না, মেসি জিতলেই জিতা যাই আমরা। তো গাইস আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করতেছি, বাসায় যেয়ে রেস্ট নিতে হবে, গলাটাও ঠিক করতে পারি, নয়তো ভিডিও দিতে পারবো না। তো দেখাবো আমাদের নেক্সট ভিডিওতে। স্টে সেফ, রাইড সেফ, আল্লাহ হাফেজ।